জামশেদপুর রবীন্দ্রভবনে 38তম জামশেদপুর বইমেলায় লেখক পরেশ কুমার নন্দী মহাশয়ের লেখা হিন্দি ভাষায় প্রকাশিত বই "দেশ গৌরব সুভাষচন্দ্র বোস কি আনসুনি দাস্তার" উন্মোচন করা হয়। শিক্ষাবিদ ডক্টর রামরঞ্জন সেন, সঞ্চয়িতা ভুই সেন, জামশেদপুর রবীন্দ্র ভবনের সাধারণ সম্পাদক আশিস চৌধুরী, জামশেদপুর বেঙ্গল ক্লাবের সাধারণ সম্পাদক সৌম্য সেন আনুষ্ঠানিকভাবে বইয়ের উন্মোচন করেন। অনুষ্ঠানে কবিতা পাঠ করেন বাচিক শিল্পী সুস্মিতা গাঙ্গুলি ও মিঠু মণ্ডল এবং সম্পূর্ণ অনুষ্ঠানটির দায়িত্বে ছিলেন অয়ন মুখার্জি ও সীতারাম লহরা।
আজকে আমরা সংকল্প নেব যে আমরা নেতাজি সুভাষচন্দ্রকে অতীত না ভেবে আজকে যে আমরা কবিতা শুনলাম, সেই কবিতা পাঠের মধ্যে দিয়ে ওই কথাটাই উনি বারবার করে বলতে চেয়েছেন যে নেতাজি সুভাষচন্দ্র বোস আমাদের অতীত নয়।
এই বইয়ের অথার যিনি আছেন মিস্টার পিকে নন্দী, উনি বহুদিন থেকে এই নেতাজি সুভাষচন্দ্র বোসের কর্মজীবন এবং তার সম্পূর্ণ জীবন সম্বন্ধে অনেক রিসার্চ করে আসছেন, সেটা আমি জানি। সেই জন্য মিস্টার নন্দীকে অসংখ্য ধন্যবাদ এবং আমরা আশা করব যে উনি ভবিষ্যতেও আরও এই ধরনের রিসার্চ ওয়ার্ক করবেন এবং অনেক ভালো ভালো বই আমাদের উপহার দেবেন। এটাই।
এখনো আছে কি? তুমি হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে, ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে। কোন সন্ত, কোন বীর, কোন দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই, ছুটে গিয়েছে তুমি মনে করে, কিন্তু ফিরেছে মাথা নেড়ে। তবুও তোমাকে ফিরে পাওয়ার আশায় বুক বেঁধেছে। তুমি তো শুধু বসুবাড়ির নও, গোটা ভারতের মনের মণিকোঠার হীরক, যার আলোর শুদ্ধতা কালোকে সাদা করতে পারে। সেই আশায় ভর করে সবাই ভেবেছিল তুমি ফিরে আসবে, আসবেই, কিন্তু এলে না। কেটে গেল আরো অনেকগুলো বছর, পেরিয়ে এলাম জীবনের অনেক গলি কুচি। তুমি এখন বিমানবন্দরে, সভা সমিতিতে, রিসার্চ ব্যুরোয়, এমনকি ছেলের নামকরণেও শুধু হৃদয়ে দোলা দেয় না। জানো, তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েশ করে উপভোগ করে, আর ছেলেরা, তারা তো দেশের থেকে বিদেশের খবরই রাখে বেশি। আর মেয়েরা, তারা স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত। শুধু মাটিটা কাঁদে। সেই কান্না ভূমিকম্প, খরা, এল নিনো বন্যা হয়ে চারদিক ভাসিয়ে দেয়। এখনো অভিমান করে চুপ করে থাকবে তুমি? আজ যখন ঘাড়ের উপরে AK-47-এর নিশ্বাস, রক্তের হরি খেলা, ধর্মের চিগিরে, তখন শোনাও, শোনাও তোমার সেই আওয়াজ, আমি সুভাষ বলছি। মেয়েটা দৌড়ে এসে বলবে, মা, মা, দেখো উনি আসছেন। পাশের বাড়ির মেসোমশাই জানালা দিয়ে বলবেন, বৌমা, আমি বলিনি উনি ফিরে আসবেন? খোলা জানালার ধারে দাঁড়াবেন মায়েরা, তাদের ডান হাতে শঙ্খ, বাম চোখে জল, নদী হবে উত্তাল, নৌকা বেসামাল। পরাণ মাঝিও হাঁক দিয়ে বলবেন, উনি আসতেছেন। সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা, উনি আসছেন, উনি আসছেন, উনি আসছেন।
তোমাদের শিরদাঁড়াগুলো হোবরা ঢেকির পারা, কাজ কম, আওয়াজ বেশি। যে লোকটার শিরদাঁড়া কোনোদিনও লেধায় পড়ে নাই, সে লোকটো হইল নেতাজি। তোমরা তো গান, কবিতা, নাটক লিখে সাহস দেখাও, দোষীগুলানের শাস্তি চাও, আড়ালে শয়তানগুলাকে গাল পাড়ো, কিন্তু সামনে উয়ারে ডর করো, গর করো আর মিউ মিউ করো। কেন কি তোমাদের শিরদাঁড়াগুলান দু নম্বরি, খাত কম, খাত বেশি, শোনা কম। আর নেতাজির শিরদাঁড়াটা ছিল টাটা কোম্পানির রডের পারা সলিড, তাই সাহেবদের চোখে চোখ রেখে প্রতিবাদ করার দম উয়ার ছিল। বিপদের হাতে হাত রেখে ডুবোজাহাজের চাপে জলের তল দিয়ে যাবার সাহস উয়ার ছিল। তোমরা তো দেশটাকে ভালোবাসার নামে দমে লাজে কাছাড়ে কাছাড়ে বুকড়ি দাও। যে লোকটো দেশকে সত্যিকারের ভালোবেসে ঘর ছেড়েছে, মাকে ছেড়েছে, বিটি বউকে ছেড়েছে, সে লোকটো হইল নেতাজি। তোমাদের দেশভক্তি তো পেন্দা বটে, নিজেদের পকেট ভরবার তাল। তোমরা হইলে ভোগী বিলাইয়ের পারা শিয়ানা তপস্বী। ওসব ত্যাগ ফ্যাগ তোমাদের ধাতে নাই। আর নেতাজি চাকরি মাকড়ি ছেড়ে ছুড়ে দেশটাকে স্বাধীন করবার লাগে বাঘের পারা ঝাঁপায় পড়েছিল, উৎসর্গ করেছিল নিজের সর্বস্ব। ও জেল খেটেছিল 11 বার ব্রিটিশের অত্যাচারের বিরুদ্ধে দাঁড়ায়। আর তোমরাও জেলে যাও, তোমরা জেলে যাও গরিব মানুষের টাকা মাইরে আর কেলেঙ্কারিতে নাম লেখায়।
তোমরা তো লোক ঠকাবার ধান্দা নিয়ে মুখোশ সেজে ঘুরো বলো। যেন যেন নেতাজির মুখোশ পরতে জানতো, দাড়ি মোচ চশমা লাগায় রকম রকম মানুষ সাজতো। কিন্তু তোমাদের পাড়া নোংরা ধান্দাবাজি করবার লগে লয়। ও চাইছিল ইংরেজদের ধোকা দিয়ে অন্য দেশে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে স্বাধীন ভারত করতে।
আমি এই বইটা যখন শুরু হয় তখন থেকেই আমি এই যোগাযোগে ছিলাম এবং আমি ওনার গতিবিধি এবং তার গবেষণা, তার যে অনুসন্ধিৎসা, এগুলো দেখে আমি খুব মুগ্ধ হয়েছিলাম বলে বিশেষভাবে আমি যুক্ত হয়েছিলাম। এবং এই বইটার মধ্যে এমন কিছু তথ্য আছে, এমন কিছু ফটো আছে যেগুলো যথার্থই দুর্লভ বলা যেতে পারে, যেগুলো খুব কম বইয়ের মধ্যে পাওয়া যায়। সেগুলোকে তিনি লিখেছেন বলেই তিনি লিখেছেন যে যেগুলো অজানা তথ্য, আনশুনা দাস্তান। তো এই আনশুনা দাস্তাটা সত্যিকার একটা সার্থক নাম এই বই গ্রন্থের, এবং তার যে প্রয়াস, তার যে কঠোরতম নিষ্ঠা, এটার আমি খুব প্রশংসা করি এবং আশা করি আরও অনেক নতুন তথ্য তিনি গবেষণা করে বের করে আনবেন। যেহেতু তিনি সারা জীবন এই নেতাজির জন্যেই জীবনপণ করেছেন, জীবনকে দান করেছেন এবং নেতাজিকে জানার জন্যে চেষ্টা করছেন। তার এই প্রয়াসকে আমি প্রশংসা করি এবং আশা করি ভবিষ্যতে আরও বেশি, আরও সুন্দর, আরও বহু অজানা তথ্যের একটি পুস্তক আমরা তার কাছ থেকে পাবো। আমি তার সাফল্য কামনা করি।
এই বইটা আমি হিন্দিতে লিখেছি, বইটা এখানে দেখিয়ে দিচ্ছি একবার। দেশ গৌরব সুভাষচন্দ্র বোস কি আনসুনি দাস্তান। তো এই বইটা আমি বইটা কয়েক মাস আগে বইটা লিখেছি। তো আমি এখানকার সোসাইটির সাথে কথা বললাম, কথা বলে আমি এখানে বইটা আমার কয়েকটা স্টলে আছে, 67 আর 11 নম্বর স্টলে আছে। আর এখানে স্টেজ থেকে যে বইটা আজকে ইনোগ্রেট হলো, তার জন্য আমি খুবই গর্বিত মনে করছি ট্যাগর সোসাইটির মতো জায়গা থেকে, বইমেলা থেকে। আর বইটা আমি বিশেষ করে বইটা আমি কোনো রকম কন্ট্রোভার্সির মধ্যে যাইনি, সহজ সরল ভাষাতে এবং যেটা সত্য সেটাকে তুলে ধরেছি কিছুটা, যতটুকু বইটা লিখেছি তার মধ্যে, যাতে আমাদের স্কুল কলেজের বাচ্চারা পড়ুক, ছেলেমেয়েরা পড়ুক, ইয়াং জেনারেশন যারা নেতাজিকে ভালো করে জানেই না, চেনেই না। সত্যি কথা বলতে আজ যদি নেতাজির একটা অন্যরকম ফটো কাউকে দেখাই, ওই মানে মানে মিলিটারি পোশাক ছাড়া অনেকেই চিনতে পারবে না। তো সেই ক্ষেত্রে নেতাজিকে আজকের দিনে চেনা, সবাই বাচ্চারা চিনুক, জানুক, তবেই গিয়ে তার আদর্শকে মানবে, তার আদর্শের পথে চলবে। সেই আদর্শকে সাথে নিয়েই এই বইটা আমার লেখা।
নেতাজি সম্বন্ধে যে বইটা মিস্টার পিকে নন্দী লিখেছিলেন, দেশ গৌরব নেতাজি সুভাষচন্দ্র বোস কি আনসুনি দাস্তা, এটা আমরা খুব ফরচুনেট, বেঙ্গল ক্লাবে এটা আমরা কিছুদিন আগে এটার অফিসিয়াল আনভেলিং করেছিলাম। আর আজকে দ্বিতীয়বার আমি এটা সাক্ষী হলাম এবং আমি খুব ভাগ্যবান যে আমি বইটা পড়েছি। আমার একটা লাইন, আমার ভূমিকাটা খুব ভালো লেগেছে। উনি কোথার থেকে প্রেরণা পেলেন? উনি বলছেন, একটা ফাংশানে গেছিলেন নেতাজির জন্মদিনে, তো বাচ্চারা প্রভাত ফেরির জন্য দাঁড়িয়ে আছে, তো একটা বাচ্চা হঠাৎ এসে মিস্টার পিকে নন্দী মহাশয়কে জিজ্ঞেস করেন যে এই কিনকা ফটো লাগা হুয়া হ্যায়, নেতাজির ফটোটার দিকে তাকিয়ে কিনকা ফটো লাগা হুয়া হ্যায়। তো তখন উনি অবাক হয়ে ভাবলেন, সত্যি তো আমরা নেতাজি সম্বন্ধে পরবর্তী প্রজন্ম তো জানেই না। তো একটা সত্যি, খুব সত্যি কথা, পরবর্তী প্রজন্ম কেন, আমরাই বা কজন নেতাজিকে জানি? তো এটা খুব ভালো একটা ফোরাম যে এখানে বুক ফেয়ারে দুটো স্টলে বইটা আছে এবং এটা স্কুলে স্কুলে বাচ্চারা একটু পড়ুক, জানুক এবং এটা সম্বন্ধে জেনে নেতাজির যে অবদান, যেভাবে উনি আমাদের দেশের স্বাধীনতার জন্য করেছেন, সেটা অন্তত কিছু বাচ্চারা তো জানুক। ধন্যবাদ।
জামশেদপুর বুক ফেয়ার আরম্ভ হয়েছিল 1985 সালে। সেই সময়ে পাবলিশার ছিল মাত্র 13 জন, আর বই বিক্রি হয়েছিল 7.5 লাখ টাকা। সবচেয়ে মজা হলো যে সেই সময় 7.5 লাখ টাকা, এখন লাস্ট ইয়ারে বই বিক্রি হয়েছে 1 কোটি। কিন্তু যদি ভ্যালুয়েশন দেখা যায় তাহলে প্রায় একই। এই যে আমরা বুক ফেয়ার করছি, আমাদের প্রত্যেক বছর লস হচ্ছে বুক ফেয়ার, কিন্তু তা সত্ত্বেও আমরা করছি এই জন্যে যে এখনকার generation, younger generation of the town, আমরা চাই যে তারা আসুক, তারা এখানে দলে দলে আসুক, তারা বই হ্যান্ডেল করুক, বই দেখুক, বই যদি না কেনে না কিনুক, কিন্তু বই হ্যান্ডেল করুক, বই দেখুক। আর গার্জেনদের কাছে আমি এই অ্যাপিল করব যে আপনাদের বাচ্চাদের আপনারা রিডিং হ্যাবিটসটা একটু তৈরি করান, তাদের বই কিনে দিয়ে তাদের পড়ান, যাতে তাদের রিডিং হ্যাবিটসটা আসে। এটুকুই আমাদের কামনা।